আজ সোমবার 22শে আষাঢ় 2025 সালের 7ই জুলাই মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আর দেখুন, যে আলোচনাটি আমরা বর্তমানে করতে চলেছি এটি কিন্তু ইন জেনারেল আলোচনা হবে, অর্থাৎ এই পৃথিবীতে আপনার রাশির জাতক জাতিকা যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য তো ব্যক্তিগত নয়। আর আপনি চাইলে আপনার ন্যাটাল চার্ট, জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য আমাদের চ্যানেলে যে লং ভিডিও আপলোড করা হয় সেখানে কিন্তু আমরা ফোন নাম্বার দিয়ে থাকি, এনি টাইম কন্ট্যাক্ট কিন্তু আপনারা করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মীন অর্থাৎ মুন সাইন pisces, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। বিশেষ করে অর্থ এবং পরিবার, এই দুটি ব্যাপারেই কিন্তু আপনাদেরকে খুব সাবধান থাকতে হবে। আজ এমন একটি দিন যেখানে আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় আপনারা পাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। পেশিগুলিকে আরাম দিতে একটু তেল দিয়ে মালিশ করিয়ে নিন কারোর দ্বারায়, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। আজ কিন্তু কাজের জায়গায় কোনো ভালো কর্মের কারণে আপনারা সম্মানিত অনুভব করতে পারেন। তবে যারা চাকরিজীবী আছেন, কোনো মূল্যবান আইটেম আপনার কিন্তু আজ হারিয়ে যেতে পারে, কেউ চুরি করে নিতে পারে। হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে যেন ভুলবেন না, তা না হলে মানুষজন আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কিন্তু বারবার গ্রহণ করবে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। পরিচিত কোনো এক ব্যক্তি অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাতেই পারে, যার কারণে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। আজ আপনার কাছের কোনো মানুষ, প্রিয়জন কোনো প্রতিশ্রুতি চাইতে পারে, তাদেরকে এমন কোনো প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞা করবেন না যা আপনার পক্ষে রাখা এক প্রকার কঠিন। আজ আপনার খেলাধুলো করতে গিয়ে বিশেষ করে যারা বাচ্চা কাচ্চা, শরীরে চোটাঘাত কিন্তু লাগতেই পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। পরিবারের প্রতি দায়িত্বগুলি পালন করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। পরিবার পরিজন তারা তো আপনাদেরই আপন, তাদের বিষয়ে যদি আপনি না ভাবেন তো কে ভাববে? আর এখন ইমিডিয়েট টাইম এসেছে যে পরিবারের জন্য একটু সময় ব্যয় করার। ডমিনেটিং নেচারের জন্য হবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী কিন্তু থাকছে না।